Golden Star Park একটি বিনোদনমূলক পার্ক। এই পার্কটি দেখতে যেমন সুন্দর তেমনি বিশাল এরিয়া জুড়ে পার্কটি তৈরি করা হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? ঈদের পর শুক্রবার ছুটির দিনে একটু বাইরে ঘোরাঘুরি করতে গিয়েছিলাম, তাও আবার ফ্যামিলির সদস্যদের সাথে। বন্ধুবান্ধব, ফ্যামিলি ট্যুর কিংবা একান্তে সময় কাটানোর জন্য, ঘোরাঘুরির জন্য এই পার্কটি হতে পারে সবার জন্য একটি সুন্দর জায়গা। আমরা ঢুকতেই পেয়ে গেলাম টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট নিয়ে নিলাম একশো টাকা এন্ট্রি ফি। একশো টাকা এন্ট্রি ফি হলেও পার্কটিতে ঢুকে যদি আপনি একবার দেখেন তাহলে যে কোনোভাবেই আপনার একশো টাকা উসুল হয়ে যাবে। ঢুকেই আমরা দেখতে পেলাম খুব সুন্দর একটি সূর্যমুখীর বাগান। সূর্যমুখীর বাগানটা দেখে তো একেবারে কি বলবো, মন প্রাণ ভরে গেল। অনেক অনেক সুন্দর। তারা এত সুন্দর বিনোদনের জন্য এত সুন্দর একটা বাগান করে রেখেছে, দেখে চোখ জুড়িয়ে গেছে। আর এমন একটা বিষয় যে তারা পাশে নতুন কিছু গাছ হচ্ছে সূর্যমুখীর, আবার কিছু নষ্ট হয়ে গেছে, এরকমও জায়গা। তার মানে তাদের উদ্দেশ্য হচ্ছে সব সময় দর্শনার্থী যেন সূর্যমুখীর বাগান দেখতে পারি, তারই একটা ব্যবস্থা করে রেখেছে। আর এই যে দেখছেন সামনে দিয়ে মাঝখান দিয়ে সুন্দর হাঁটার রাস্তা, দুই পাশে সূর্যমুখীর বাগান। দৃশ্যটা আসলে চোখে না দেখলে বুঝতে পারবেন না, এত অসাধারণ। ক্যামেরায় বন্দি করে এটা সৌন্দর্য বোঝানো খুবই কষ্টকর। সূর্যমুখীর বাগানটা পরন্ত বিকেলে ছিল বিদায় আরও আরও সুন্দর দেখাচ্ছিল। আর এই এখানে ছাতা দিয়ে আর্টিফিশিয়াল ফুল, যদিও এই ফুল দিয়ে সাজানো হয়েছে এই জায়গাটুকুকে। এই জায়গাটুকু কিন্তু অসাধারণ। আর সেদিন ঈদের পর ছুটির দিন ছিল বিদায় দর্শনার্থী ছিল উপচে পড়া। এত দর্শনার্থী, আসলে আনন্দটা যখন সবার সাথে ভাগাভাগি করে নেওয়া যায় তখন কিন্তু আনন্দটা আরও বেড়ে যায়। আর দেখুন এই পাশটাতে এই যে গাছের ফুলগুলো এত সুন্দর করে তারা ডেকোরেশন করেছে, মানে আর্টিফিশিয়ালভাবে গাছ তৈরি করে টব বসিয়ে তারপরে এই ফুলগুলো বসিয়েছে। আর এর জন্যই এই জায়গাটাতে অনেক সুন্দর একটি ভিউ হয়েছে। এই ভিউটা দেখে যে কোনো লোকই মুগ্ধ হয়ে যাবে। নিচটাতে লাল ফুল দিয়ে সাজানো, আর রাস্তাটা সুন্দর পরিপাটি করে গোছানো করে তারপরে তৈরি করা হয়েছে। এখানটাতে কালারফুল বিভিন্ন ছাতা দিয়ে এবং ফুল দিয়ে অসাধারণ সুন্দর করে দর্শনার্থীদের জন্য সাজানো হয়েছে। যে কোনো দর্শনার্থী এখানে সময় কাটানোর জন্য, বিনোদনের জন্য অনেক সুন্দর একটি জায়গা। আপনারা যদি কেউ এখানে আসেন, একশো টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকলে অবশ্যই আপনার একশো টাকার বেশি উসুল হয়ে যাবে। দেখতে যেমন সুন্দর তেমনি পরিপাটি আর প্রাকৃতিক পরিবেশে এত সুন্দর বাতাস এবং বিভিন্ন রকমের ইভেন্ট এই জায়গাটাকে অনেক অনেক সুন্দর করে তুলেছে। আমরা যখন গিয়েছিলাম ছোট বাচ্চাও ছিল আমাদের সাথে, তারা খুব সুন্দর আনন্দ পেয়েছে। আর এখানটাতে একটা লেক আছে, লেকে সুন্দর পানি এবং পানিতে বিভিন্ন কালারফুল মাছ দেওয়া হয়েছে। আর নৌকোতে ঘোরার ব্যবস্থা করা হয়েছে। আর এই জায়গাটার ভিউটা তো দেখার মতো, হার্ট শেপের কাজ দিয়ে সাজিয়ে সুন্দর করে গেট বাঁধা হয়েছে, যা নাকি দর্শনার্থীদেরকে অবশ্যই মুগ্ধ করবে। আমরা এই জায়গাটাতে বেশ কিছুক্ষণ অবস্থান করছিলাম। আর একটু এগিয়ে যেতেই এই যে বিভিন্ন রকমের ইভেন্ট, এই খেলনাগুলো বাচ্চাদের বড়রা সবাই উঠতেছিল, দেখতে কি যে সুন্দর লাগছিল। সবাই বিনোদনের জন্যই তো গিয়েছে, বিনোদনের যে অংশটা এই জায়গাটিতে আসলেই মানুষ পরিপূর্ণ হবে। আর এই জায়গাটা একটু সন্ধ্যা নেমে আসতেই লাইটিংগুলো অন করে দেওয়ার পর দেখুন কি সুন্দর অসাধারণ একটা ভিউ। এখানে হচ্ছে ছোটদের বিভিন্ন গাড়ি, মনে হচ্ছিল যে বড়রাই ড্রাইভ করছে এবং মোটরসাইকেল ড্রাইভ করছে, তাদেরকে দেখে খুব সুন্দর লাগছিল। সারাদিনের বিনোদনের জন্য এই পার্কটি সত্যি সুন্দর। সবাই এখানে ভিডিও করছিল, ছবি তুলছিল, খুবই ভালো লাগছিল। তো বন্ধুরা, ভিডিওটি আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।